একদম পিওর আজরাকের মধ্যে রয়েছে। না গো, না গো, আসে না, আমি ফিফটি আনতে পারি না, আর কি করে অত বড় সাইজ আনবো বলো, আসে না গো। এই হচ্ছে তার পিসটা, এই থাকছে পুরো পিসটা। হ্যালো অর্চনা দি, হ্যালো হ্যালো হ্যালো। এই থাকছে এই এই কুর্তিটা জাস্ট দেখো। এই হচ্ছে স্লিভসটা, পাপ স্লিভসে রয়েছে। এই থাকছে পুরো পাপ স্লিভসে। এই হচ্ছে পুরো পিসটা, এই থাকছে। দারুণ, হ্যাঁ এটা সুন্দর, এটা দাম শুনেও পাগল হয়ে যাবে। এই হচ্ছে পিসটা, এটা পিওর আজরাকের মধ্যে রয়েছে, এটা গামছা দিয়ে গেছে, এটা গামছাতে পাপ স্লিভস রয়েছে। কালার গুলো আমি দেখাচ্ছি, কালার গুলো এত ভালো এসছে। সাইজটা আগে ফার্স্ট দেখিয়ে নি কত সাইজ এসছে। এটার forty, forty two, forty four, last size forty four নেবে। Forty, thirty eight, forty, forty two, forty four, চারটে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, চারটে সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে পিসটা, কি সুন্দর দেখতে, দেখে নাও। এই হচ্ছে পুরো পিসটা, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত একদম নিয়ে নেবে। এটা দুর্দান্ত দেখতে, এটা খুব সুন্দর লাগছে, এটা দারুণ দেখতে। এটা একদম নিউ লঞ্চ হলো এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা একদম নিউ লঞ্চ হলো পসরায়। এই থাকছে পুরো পিসটা, পুরোটা থাকছে এরকম তোমার, এটাকে কি বলে, পিওর আজরাকের মধ্যে। এই থাকছে গ্লেজটা, আজরাকের গ্লেজটা দেখলেই বুঝতে পারবে। এই হচ্ছে আজরাকের গ্লেজটা, পুরো ব্যাক সাইডটাও এরকম আজরাকের রয়েছে, ফ্রন্ট সাইড এরকম ভি গলাতে রয়েছে, ভি গলা প্যাটার্নটা রয়েছে তোমার, আহ এটা আংরাকসা প্যাটার্নে রয়েছে, পাপ স্লিপসে রয়েছে, পাপ স্লিপস আংরাকসা প্যাটার্ন। এটা দুটো একসঙ্গে অনেকগুলো ফিউশনের একসঙ্গে মিল মেলবন্ধন করিয়ে এটাকে করা হয়েছে। প্রাইস থাকছে শুধুমাত্র তোমার ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট কালারটা দেখে নাও, উফ এটা দেখে আরো পাগল হয়ে গেল। এই হচ্ছে নেক্সট কালার, এই হচ্ছে পিসটা, দেখে নাও। নেক্সট কালার, নেক্সট কালার পুরো যাচ্ছে এরকম গামছা বর্ডারে রয়েছে এটা, মানে রাঙ্গলি যে গামছা হয় গামছা বর্ডারে রয়েছে। এই থাকছে পুরো পিসটা, এই থাকছে পুরো পিসটা। আর একটা কথা বলে দিই, এই মানে কি বলবো, চৈত্র মাস পড়ে গেছে, প্রত্যেকটা নতুন কালেকশন দিচ্ছি, যার যেটা পছন্দ একদম ঝটপট করে শুধু জাস্ট নিয়ে নাও। ফাইভ ফিফটি করে প্রাইস থাকছে, কেমন?
এটা আবার ফর্টি সিক্স হচ্ছে, থার্টি, এটা আবার ফর্টি সিক্স হচ্ছে, থার্টি, তাই ভাবলাম এটা যেন একটু বড় মতো। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটা পাই পেয়ে যাচ্ছ, কেমন? এই হচ্ছে পিসটা। ওয়ান সাইড পকেট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ওয়ান সাইড পকেট এটার অ্যাভেলেবেল রয়েছে, শুধুমাত্র এটাই মনে হয় ফর্টি সিক্স পাবে। দেখে নাও আরো একটা পিস, এটা আবার ফর্টি ফোর। এই হচ্ছে thirty eight, forty, forty two, forty four, এটা এটা লাস্ট সাইজ। আর একটা এটার আছে, দাঁড়াও, এটার এটার কত সাইজ আমি একবার মেপে দেখে নিই। সেম সেম না, এটা কত? ও এটা ফর্টি টু, ফর্টি টু, আচ্ছা আচ্ছা, এটা ফর্টি ফোর, ওটা ফর্টি টু, ঠিক আছে। আহ যে যেখান থেকে দেখতে পাচ্ছ একটা করে কমেন্ট করে জানাও না গো, তবে তো ভালো লাগবে লাইভটা করতে, না হলে ভালো লাগছে না। এবারে এই পিসটা দেখে নাও, এটা এই প্রাইসে নয়, এই প্রাইসে চারশো নব্বই পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পিস। দেখে নাও, thirty eight, forty, forty two, forty four পর্যন্ত পাচ্ছ। এই থাকছে পিসটা, হাতার এই কোল থেকে এই কোল পর্যন্ত একদম পারফেক্ট ফর্টি ফোর। এই থাকছে পিসটা, দেখে নাও কি সুন্দর দেখতে। দেখো এটা পুরো গামছা রয়েছে, এটা রয়েছে তোমার ধনেখালির যে প্যাচ বর্ডার হয়, ধনেখালির প্যাচ বর্ডারের মধ্যে রয়েছে, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে ব্যাক সাইডটা, এটা দারুণ দেখতে। Hello ma'am, hello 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 hello. এই থাকছে পুরো পিসটা। চলো এবার নেক্সট দেখে নাও, এই কালারটা দেখো, এই কালারটা কি সুন্দর দেখতে। থার্টি, এই কালারটা কি অসাধারণ দেখতে দেখো, একদম অন্য স্টাইলে অন্য প্যাটার্নে ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পুরো পিসটা, পুরোটা থাকছে এরকম গামছার মধ্যে, একদম মানে অথেন্টিক একটা পিস রয়েছে। এই থাকছে পুরো পিসটা। প্রাইস থাকছে শুধুমাত্র শুধুমাত্র তোমার আহ এটার ফোর নাইন জিরো, চারশো নব্বই টাকা মাত্র রয়েছে। এরকম গামছার মধ্যে রয়েছে, এই ধনেখালিতে রয়েছে, আর হাতের বর্ডারটা এরকম সুন্দর গামছাতে দিয়েছে, একদম দুর্দান্ত লেভেলের একটা পিস রয়েছে। একদম যারা অন্য টেস্টের পরতে পছন্দ করো তাদের বলবো এই পিসটা একটা নিয়ে দেখতে পারো, এটা এত সুন্দর দেখতে, কারণ কালারটাই একদম সেই পাউডার ব্লু কালারের মধ্যে গেছে।
খুব সুন্দর, এটা বেশ সুন্দর এই এই কালারটা। এটা সেই সেই অচনা দিয়ে এরকম একটা কাঁথা নিয়েছিলে সেই পাউডার ব্লু কালারের মধ্যে, এটাও ঠিক সেই রকম পাউডার ব্লু কালারের মধ্যে যাচ্ছে দেখতে। এত সুন্দর দেখতে লাগছে না পিসটা, খুব সুন্দর দেখতে লাগছে। এই থাকছে পিসটা, প্রাইস থাকছে এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত নেবে। প্রাইস থাকছে শুধুমাত্র চারশো নব্বই, four nine zero only price. Price একদম রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন।